চিংড়ি মাছ দিয়ে লাউ তো সবাই খেয়েছো, তবে আজকে আমি বানাবো ডিম দিয়ে লাউয়ের রেসিপি। তো welcome to Babli Rannabanna. আশা করছি আজকের রেসিপি তোমাদের কাছে ভালো লাগবে। আজকে দেখো ডিম দিয়ে লাউ বানানোর জন্য সবার থেকে প্রথমে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে খুন্তি দিয়ে এভাবেই কড়াইয়ের চারপাশে আমি লাগিয়ে নেব। এখন আমি আগের থেকে দুটো ডিম ভেঙে নিয়েছিলাম, এবার তেলের মধ্যে ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। এখন এই ডিমটাকে দিয়ে তার মধ্যেই দিয়ে দেবো সামান্য পরিমাণে অল্প নুন। এখন ডিমটাকে একটু ভুজিয়া বানিয়ে নিতে হবে। এভাবে লাউ দিয়ে ডিম রান্না করে একবার খেয়ে দেখবে, আশা করছি তোমাদের কাছেও ভালো লাগবে। এভাবে ডিমটাকে উল্টে পাল্টে একটু ভুজিয়া বানিয়ে নিতে হবে। এখানে আমি শুধুমাত্র নুন দিলাম, তোমরা চাইলে গোলমরিচের গুঁড়ো দিতে পারো। এবার দেখো ডিমগুলোকে খুন্তি দিয়ে একটু ভেঙে টুকরো টুকরো করে নিচ্ছি। ডিমটা ভাজা হয়ে গেছে। এখন ডিমের এই ভুজিয়াটাকে আমি নামিয়ে রেখে দেব। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব আর একটু সর্ষের তেল। এখানে ফোড়নের জন্য আমি দিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন। তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিলাম দুটো তেজপাতা। ফোড়নটাকে খুব ভালো মতো করে ভেজে নিতে হবে। ফোড়নটা দিয়ে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যেই দিয়ে দেব গ্রেট করে রাখা আদা। আগের থেকে আমি আদাটাকে একটু গ্রেট করে রেখেছিলাম, এবার সরাসরি এই তেলের মধ্যে আদাটাকে দিয়ে দিলাম। আদাটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েই দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা লাউ। তবে লাউগুলো দেখতেই পাচ্ছ খুব বেশি কিন্তু ছোট করে কাটিনি, একটু ডুমো ডুমো করেই কেটেছি, যেহেতু লাউটা ভীষণ কচি ছিল। এবার সামান্য পরিমাণ অল্প নুন আর দিয়ে দেব হলুদের গুঁড়ো। খুব বেশি মশলা এখানে প্রয়োজন নেই। তারপরে দিয়ে দেব হাফ চামচের মতো জিরের গুঁড়ো। ব্যাস, আর কোনো মশলা দিতে লাগবে না। সামান্য একটু কালারের জন্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো মতো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। লাউয়ের থেকে যেই জলটা বেরোবে সেই জলটাতেই কিন্তু লাউটা সেদ্ধ হয়ে যাবে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে এভাবেই রান্নাটা করে নেব। কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে নেব। লাউ থেকে কিছুটা জল বেরিয়েছে, তবে এর থেকে আরও বেশি জল বেরোবে। আবারও ঢাকা দিয়ে আমি লাউটাকে সেদ্ধ করতে দেব।
এবার দেখো কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলেছি, লাউয়ের থেকে অনেকটাই জল বেরিয়েছে, লাউটা কিন্তু সেদ্ধ হয়ে এসছে প্রায়। এবার সামান্য পরিমাণে অল্প দিয়ে দিলাম চিনি। চিনিটা দিলে মিষ্টি হবে না, তবে খেতে ভীষণই স্বাদ হবে। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণ এভাবেই নাড়াচাড়া করে লাউয়ের যে এক্সট্রা জল সেটা কিন্তু শুকিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটা সবার লাস্টেই দিলাম, যেহেতু ডিম দিয়ে রান্না করছি তাই এখানে টমেটোটা ব্যবহার করছি, নইলে কিন্তু লাউয়ের তরকারি টমেটোর দেওয়ার প্রয়োজন হয় না। এবার দেখো যে ডিমটাকে ভুজিয়া করে রেখেছিলাম সেই ভুজিয়া করে রাখা ডিমটাকেও দিয়ে দিচ্ছি। দিয়ে আবার নাড়াচাড়া করে কিছু সময় ধরে রান্না করে নিলাম। এখন কিন্তু লাউয়ের থেকে জলটা পুরোপুরি শুকিয়ে গেছে। উপর থেকে দিয়ে দেবো একটু কুচনো ধনে পাতা। এই ধনে পাতাটা দিলেই লাউয়ের স্বাদটা আরও বেশি ভালো লাগবে। আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেব। তো তৈরি হয়ে গেল আজকের রেসিপি ডিম দিয়ে লাউ। আশা করছি আজকের রেসিপি তোমাদেরকে হচ্ছে ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো রান্না এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।